আল্লাহ রাসূলের আখলাক নিজের জীবনে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। আল্লাহ রাসূলের আখলাক পরিবারের ভিতরে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। আল্লাহ রাসূলের আখলাক সমাজের ভিতরে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। আল্লাহ রাসূলের আখলাক রাষ্ট্রের ভিতরে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। আল্লাহ রাসূলের আখলাক অর্থনৈতিক জীবনে, সামাজিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, সমস্ত জীবনে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। আরে ভাই, শুধু জিলাপি খাওয়ার প্রেমিক হইয়েন না, খিচুড়ি খাওয়ার প্রেমিক হইয়েন না, বিরিয়ানি খাওয়ার প্রেমিক হইয়েন না। যে সপ্তাহে একদিন জুমার পর একটু মিলাদ করলাম, জিলাপি খাইলাম, এটার নাম ভালোবাসা নয়। আল্লাহ রাসূলের আখলাক নিজের জীবনে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। আল্লাহ রাসূলের আখলাক পরিবারের ভিতরে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। আল্লাহ রাসূলের আখলাক সমাজের ভিতরে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। আল্লাহ রাসূলের আখলাক রাষ্ট্রের ভিতরে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। আল্লাহ রাসূলের আখলাক অর্থনৈতিক জীবনে, সামাজিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, সমস্ত জীবনে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। কথা বুঝে আসছে? কিন্তু আপনি আমি ব্যক্তি জীবনেও রাসূল প্রেম ফিট করতে পারতেছি না, পারিবারিক জীবনেও রাসূল প্রেম ফিট করতে পারতেছি না, সামাজিক জীবনেও রাসূল প্রেম ফিট করতে পারতেছি না। আপনার আমার হাকিকত যেন এমন যে ইসলাম শুধু আপনি আমি বাপ দাদার পৈতৃক সম্পত্তি পাইছি। কি মিথ্যা বললাম? যে আমার বাবার নাম মোহাম্মদ, ওই হিসেবে আমার নাম মোহাম্মদ ইবনে মোহাম্মদ। আমার বাবার নাম আব্দুল্লাহ, ওই হিসেবে আমিও আব্দুল্লাহ। কিন্তু আপনার আমার চাল চলন আখলাক এমন যে ওই শ্রী কৃষ্ণ রাম মাইকেল মধুসূদন দত্তকে হার মানে। নাউজুবিল্লাহ, মিথ্যা বললাম নাকি? একটা হিন্দু নামাজ পড়েন না, আপনিও নামাজ পড়েন না। একটা খ্রিস্টান পর্দা করে না, আপনিও পর্দা করেন না। একটা বৌদ্ধ হজ করে না, আপনিও হজকে গুরুত্ব দেন না।